হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন?
আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টেড। আজকের ভিডিওতে আমি অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ঈদের কেনাকাটা যা যা করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখে নিন, আমি এখানে একটা মজাদার নাস্তা রেসিপি করব, অথবা ইফতার রেসিপি বলতে পারেন। তো এই রেসিপিটা আপনাদের সুবিধার জন্য আমি শেয়ার করেছি। যেহেতু রমজান মাসের শেষ পর্যায়ে চলে এসেছে, তাই শেষ পর্যায়ে এমন একটা ইফতার আইটেম বানিয়ে সবাইকে চমক লাগিয়ে দিন। আর এই ইফতার এর আইটেমটা কিন্তু আমি আমার নিজের ব্যক্তিগত থেকে এটা আমি বানিয়েছি। আর যখনই আমি বানিয়েছি তখন বলছিলেন আমার হাজব্যান্ড যে এটা উনি নাকি ইন্টারনেটে দেখেছিলেন কোথাও। আর সত্যি কথা বলতে এটা আমি আমার নিজের ব্যক্তিগত আইডিয়া থেকে বানিয়েছি। যেহেতু আমরা চপ আইটেম করে থাকি, তাই আমি নুডলসের যে নুডলস বল, এটার নাম আমি দিয়েছি। তো এখানে প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছিলাম গাজর আর নুডলস। তারপরে এখানে আমি কিছু কর্নফ্লাওয়ার দিয়েছি, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ আর কর্নফ্লাওয়ার। আর এখানে পাঁচমিশালি একটা মশলা থাকে রাঁধুনির, ওইটা দিয়েছি। আর নুডলসের যে মশলা থাকে ওইটা দিয়েছি। তো আপনারা পুরো প্রসেসিংটা দেখুন। তো আমি কিছু নুডলস সিদ্ধ করেছিলাম, এক প্যাকেটের মধ্যে 1.5 প্যাকেটই আমি সিদ্ধ করেছিলাম, আর অর্ধেক প্যাকেট আমি গুঁড়ো করে রেখেছি। তো এখানে আমি গোল গোল বলের মতো শেপ করে নিয়েছি, আর এখানে কর্নফ্লাওয়ারের মধ্যে গড়িয়ে, তারপর ডিমের মধ্যে গড়িয়ে, এরপর আমি যে গুঁড়ো করা আমার নুডলস ছিল ওইটার মধ্যে গড়িয়ে নিয়েছি। আপনারা দেখুন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে আমার এই নুডলস বলগুলো। আসলে এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজাদার। আপনারা এই ঈদে ট্রাই করে দেখতে পারেন এই নাস্তা আইটেমটি, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখুন, আমি এখানে বেশি বানাইনি, অল্প বানিয়েছি। যেহেতু আমি একটু বড় বড় করেছি, আপনারা যদি ছোট ছোট আকারে করেন তাহলে বলগুলো আরও বেশি হবে। তো এখানে দেখুন কতটা সুন্দর লাগছে। এখন ভাজার পালা। তো আপনারা লো ফ্লেমে একটু সময় নিয়ে এটা করতে হবে। যদি আপনারা তাড়াহুড়ো করেন তাহলে দেখা যাবে এক পাশ হবে এক পাশ হবে না। তো আমি ইফতারের আগ মুহূর্তে করেছি, আমার একটু তাড়াহুড়ো হয়ে গেছিলো, তাই মনে করেন যে আমার অল্প কিছু সাইডগুলো আমি পুরোপুরি ইয়ে করতে পারিনি, মানে হয়েছিল কিন্তু যেরকম মানে পুরো সাইড রাউন্ড হয়ে ব্রাউন হওয়ার কথা ছিল সেরকম হয়নি, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এই যে দেখুন কতটুকু সুন্দর হয় আর পারফেক্ট হয়েছে।
আপনারা চাইলে এটা চেষ্টা করে দেখতে পারেন বাসায়। সত্যি বলতে এটা খুবই খুবই মজাদার। অনেক সময় অনেকে নুডলস খেতে চায় না, অথবা নুডলস দিয়ে আপনি দুইটা রেসিপি শেয়ার করতে পারেন আপনার অতিথিদের সামনে। তো এটা একটা প্লাস পয়েন্ট। তো এখানে আমি কিছু ফ্রোজেন করা আলুর চপ ছিল, এগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। আর যারা যারা নতুন ভিউয়ার্স আছেন তারা যদি আলুর চপের রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে দেখবেন, আমি ভিডিওটা শেয়ার করেছি আলুর চপে। আর আমার আলুর চপগুলো হয়ে গেছে, এই তো দেখুন। এখন আস্তে আস্তে আমি ইফতারের জন্য টেবিলটা গুছিয়ে নিব, টেবিলের মধ্যে সব কিছু নিয়ে আসব। আর এই টাইমটা অনেক শর্ট টাইম, এই সময় মনে করেন ভিডিও শ্যুট করা পসিবল হয় না, তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। আর তো বলতে গেলে দেখতে দেখতে রমজান মাস শেষই হয়ে গেল, আর একটা রমজান প্রায় আছে। তো দেখতে দেখতে রমজান মাসটা চলেই গেল। তো শেষ এই যে আমাদের ইফতার আইটেম, এখানে আমি মানে তাড়াহুড়ো করে সব কিছু নিচ্ছিলাম। তো যাই হোক, ইফতার পরে এই তো চায়ের পালা, এখানে ঝটপট চা বানিয়ে সবাইকে দিব। তো সন্ধ্যা পরে চা খাওয়ার কোনো ইচ্ছাই থাকে না, কিন্তু চাটা খেলে নিজেকে অনেক স্ট্রং মনে হয়। মানে চাটা খেলে মন মানসিকতা সব ভালো থাকে, কি আর বলবো। যাই হোক, যারা চা পছন্দ করেন তারা বুঝতে পারবেন, আর যারা চা পছন্দ করেন না তারা আবার বলবেন চা খেয়ে আর সারাদিনের রমজানে রোজা রেখে আবার চা খেলে আবার কিসের স্ট্রং। তো যাই হোক, এটা যার যার ব্যাপার। তো এই তো আমার চা নাস্তা রেডি। আর এখানে কিছু তরকারি, শসা, গাজর, ধনেপাতা, কাঁচামরিচ এগুলো নিয়ে এসেছিলেন। তো আমি ওগুলো আর মানে ইফতারের আগে নিয়ে এসেছিলেন, ওগুলো আমি গুছাতে পারিনি। তো এখন এগুলো গুছিয়ে রাখবো। তো আস্তে আস্তে সবগুলো আমি গুছিয়ে রাখবো। তো এই কাজগুলো কিন্তু ঝামেলার নাই, কিন্তু যদি আপনি জমিয়ে রাখেন কাজগুলা তখন মনে হয় অনেক ঝামেলা, কোনটা রেখে কোনটা করব। তাই আমি আগে ভাগে সব কাজ করে নেই, একটা একটা করে টার্গেট করি, একটা একটা করে করে নেই। সব কাজ একসাথে করতে গেলে দেখা যায় নিজেও ক্লান্তি লাগে আর বোরিং ফিল হয় যে কিভাবে কি করব না করব। তো যারা যারা এতক্ষণ ধরে আমার বক বক শুনছেন আর আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর যারা যারা নতুন ভিউয়ার্স আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন যাতে আমার নতুন ভিডিও পেতে পারেন। তো এই তো কথা বলতে বলতে আমার তরকারি, ধনে পাতা এগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর এই তো আপনাদের সাথে আজকে শেয়ার করব কি কি কিনেছিলাম, ঈদের মার্কেটিং কি কি করেছিলাম, তো এটাই আপনাদের সাথে শেয়ার করব।
তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না। তো আমি তো প্রতি বছর শেয়ার করি, তো এবছরও করতে চাই নাই, আবার ভাবলাম যে যেহেতু মার্কেট করেছি আর এটা একটা ইউটিউব প্ল্যাটফর্ম যেখানে আমি যা করি না করি কি করি আপনাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম যে শেয়ার করি। আর এইসব ভিডিও করা, শ্যুট করা, এডিট করা এত এত ঝামেলা কি বলবো। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমার মেয়ের শপিং, তো ওর জন্য কি কি কিনেছি সেটাই আপনাদের সাথে প্রথমে শেয়ার করছি। তো এখানে একটা ড্রেস যারার জন্য ফ্রক নেওয়া হয়েছিল বেবি বিলাস থেকে। তো এটা হচ্ছে আলহামরা থেকে নেওয়া। তো এই বেবি বিলাসের কাপড়গুলো কিন্তু অনেক ভালো থাকে, কাপড়গুলোর কোয়ালিটিও অনেক ভালো, আর ড্রেসটা এত সুন্দর ছিল তাই নিয়ে এসেছিলাম। এটার প্রাইস পড়েছে প্রায় 1190 টাকা, প্রায় 1200 টাকার মতো, 10 টাকা কম 1200 টাকা। তো যাই হোক, এখন মনে করেন কাপড় চোপড়ের যে দাম, আর আপনারা যারা মনে করেন আছেন কাপড়ের প্রাইস জানতে চান তাদের জন্য আমি প্রাইসটা বলে দিলাম। আপনাদের ভালো যদি লাগে তাহলে নিতে পারেন। এটা আলহামরাতে বেবি বিলাস থেকে আনা হয়েছে। তো এখানে আরেকটা এই ফ্রকের সাথে ম্যাচিং করে একটা প্যান্টও নিয়ে আসছি। তো প্যান্টটার যে প্রিন্টটা খুবই সুন্দর, আর প্যান্টটা কিন্তু স্টেজ, টান দিলে বড় হয় ছোট হয়। তো এই কাপড়টা খুবই ভালো, বাচ্চাদের জন্য পারফেক্ট বলতে গেলে। তো যাই হোক, তো আপনারা চাইলে এরকম যে প্যান্ট থাকে জিন্সের, ওগুলো আনতে পারেন। আর এখানে আরেকটা জিনিস দেখাই, এই ফ্রকের যে নিচের সাইড, অনেক সময় দেখা যায় বাচ্চারা নিচের সাইড থেকে সুতা তুলে নেয়, এটা আবার একদম একসাথে মানে কাপড়টা ঘুরিয়ে লাগানো হয়েছে, তাই মনে করেন বাচ্চাদের জন্য খুবই ভালো। তো যাই হোক, এখানে আরেকটা ড্রেস এনেছিলাম জারা থেকে। তো জারা থেকে এই ড্রেসটা জারার আব্বুর পছন্দের, তো এটা অনেক সুন্দর ড্রেসটা, আর কাপড়েরটা কোয়ালিটিও ভালো। এমনিতে মনে করেন দেখতে অনেক ভারী কাপড় মনে হলো, খুব সফট এই কাপড়টা, আর মানে বাতাস ঢুকে এরকম কাপড়টা। তো এই যে এটার হাতার মধ্যেও এরকম করে দেওয়া হয়েছে। তো এই হাতাগুলো আমার সেলাইগুলো খুবই ভালো লেগেছে। এরপর যারার জন্য যে দোকান থেকে সবসময় জুতা কিনি ওইখান থেকে একটা জুতা নিয়ে এসেছি। যেহেতু বাচ্চা মানুষ তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, সেহেতু ওর জন্য আর মনে করেন বেশি জুতা নেওয়া হলো না, এক্সপেন্সিভ একটাই নেওয়া হয়েছে। ওর আব্বু নিতে চাইছিলেন, আমি না করেছি, কারণ গত বছর 2 জোড়া জুতা কিনেছিলাম 3500 টাকা দিয়ে। ওই জুতা মনে করেন একটা ছোট হয়ে গেছে, আর মনে করেন বেশি দিন পরে নাই, এই জন্য আর বেশি এক্সপেন্সিভ একটাই কিনেছি, বেশি কিনি নাই জুতা। তো এই জুতাটার কোয়ালিটিও খুব ভালো, আর দামও মোটামুটি ভালো অনেক। তো বাচ্চাদের জুতার মধ্যে মানে এত প্রাইস।
যাই হোক, কিন্তু প্রাইস হলে জুতাটা কিন্তু খুবই মজবুত আর স্লিপ করে না। এই যে নিচে রাবারগুলা দেখছেন, এগুলা বাচ্চাদের জন্য মানে ভালো। তো আপনারা চাইলে ওনার দোকান থেকে জুতা আনতেও পারেন। এটা হচ্ছে সিটি সেন্টার থেকে আনা হয়েছে। আর এই যে আরেকটা জুতা, ওইটা কিন্তু মিতালি ম্যানশন থেকে নেওয়া হয়েছে। এই জুতাটাও খুব সুন্দর রাফ ইউজের জন্য। তো এখানে আমি স্টাইল বুরকা থেকে বুরকা এনেছিলাম। এটা হচ্ছে ব্লু ওয়াটার সেকেন্ড ফ্লোরে। তো ব্লু ওয়াটার থেকে নিয়েছিলাম, স্টাইল বুরকা থেকে। ওই সব থেকে কখনো নেওয়া হয়নি, প্রথমে নিয়ে এসেছি। আর বুরকাটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। প্রথমেই আপনাদের সাথে ওড়না শেয়ার করছি। এই ওড়নাটা এক্সট্রা নেওয়া হয়েছে। তো ওড়নাটার কাপড় এত এত ভালো। আর ওনার প্রাইস পড়েছে প্রায় 650 টাকা। আর এখন আপনাদের সাথে শেয়ার করব এই বুরকাটা। এগুলা হচ্ছে স্টাইলিশ বুরকা। এগুলা টপসের মতো দেখতে, কিন্তু বুরকাটার কাপড় আর মানে কালার কম্বিনেশন এত এত ভালো। আর কাপড়ের কোয়ালিটিটা অনেক অনেক ভালো, আমার কাছে ভালো লেগেছে। আর দামে আর কাপড়ে আর বুরকায় আমার কাছে মনে হয়েছে যে অ্যাডজাস্টেবল, যে ঠিক আছে আমার কাছে মনে হয়েছে। আর বুরকার দামগুলো এত এত এক্সপেন্সিভ, কি বলবো। সাধারণ একটা বুরকা কিনতে গেলেই 2000 2500 টাকা লেগে যায়। তো সেক্ষেত্রে এই বুরকাটা আরামদায়ক আর দামেও আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। বুরকাটার প্রাইসটাও আমার কাছে ভালো লেগেছে। তা আপনারা স্টাইল বুরকা থেকেও চাইলে তাদের কাছে অনেক নতুন নতুন কালেকশন আছে, আপনারা আনতে পারেন। যে যে আপুরা আমার কিছু কিছু আপুরা আছে এইসব ভিডিও দেখেন মার্কেটিংয়ের। তো এখানে আমি আগে বলে দিই, এটার দাম হচ্ছে 1550 টাকা। তো আপনারাই বলুন 1550 টাকা দামের এই যে বুরকাটা খুব ভালো হয়েছে কি না, আপনারা কমেন্টে জানাবেন। তো অনেক আপুরা দেখতে চান যে শপিং ব্লগ দেখতে চান, বা অনেকে আছে রান্নাবান্না পছন্দ করেন না, কেনাকাটার ভিডিও দেখতে চান। তো তাই সেই সেই আপুদের জন্য এই ভিডিওটা আমি শেয়ার করেছি। আর যেহেতু আমি ব্লগিং ভিডিও করি, তাই আমি কি করছি না করছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে একটা জুতা দেখাচ্ছি, এই জুতাটা খুবই সুন্দর। আমি যে ঈদের ড্রেস কিনেছি ওইটার সাথে কিছুটা মিল কালার, এতটাও মিল না, কিন্তু জুতাটা আপনারা দেখুন। আর এই জুতাটা হচ্ছে আমাদের শপেরই। তো আপনারা ফেডারেল মাইশা ফ্যাশনে, মাইশা শুজে গেলে এই জুতাটা পেয়ে যাবেন। তো জুতাগুলো <clears throat> খুবই কোয়ালিটি সম্পন্ন।
আপনারা ভিডিওতে দেখে যতটা ভালো লাগছে আপনাদের, তার চেয়েও বেশি ভালো লাগে সামনাসামনি। তো আপনারা যেতে পারেন আমাদের শপে, ফেডারেল, জিন্দাবাজার ফেডারেল, মাইশা শুজ, ওইখান থেকে নিতে পারেন। এখানে আরেকটা জুতা এনেছি, ওইটা মানে একটু রাফ ইউজ করা যাবে। তো এই জুতার কালারটাও দেখুন, আর জুতার যে মানে ইয়ে আছে, ফর্মটা আছে, খুবই সফট। এরপর আমি দেখাবো যে আমাদের কসমেটিক্সের দোকান থেকে আমি কী কী এনেছি। তো কসমেটিক্সের দোকান থেকে আমি অনেক কিছু আগেই এনেছি, তাই আর এখন আর আনিনি। শুধু আমার একটা হোয়াইট কালার ব্যাগের খুবই মানে প্রয়োজন। হোয়াইট কালার মানে অনেক ড্রেস আছে কিন্তু ব্যাগ নেই। তো আমি যেভাবে চেয়েছিলাম ওইভাবে পাইনি, মানে বিক্রি হয়ে গেছে যেই ধরনের চেয়েছিলাম। তো এটা মোটামুটি তারপরও ঠিক আছে, ভালো আছে, লেদারটাও খুবই ভালো। তো এখানে কসমেটিক্স বলতে চুড়ি এনেছিলাম। তো এখানে আমি আমার ড্রেসের সাথে, ড্রেসের যে স্টোনের সাথে ম্যাচিং করে আমি চুড়ি এনেছি। আর চুড়ি কিন্তু অনেক আমার আছে। তো এখানে কিছু হেয়ার ব্যান্ডও এনেছি, হেয়ার ব্যান্ড এনেছি। আর কিছু মানে গলার একটা সেট ভালো লেগেছে, ওইটা এনেছি পুঁতির মধ্যে। আর এই যে বেলগুলো, এগুলো কিন্তু খুবই ভালো। আর এখানে দুইটা মাথার কি বলে কাটা এনেছিলাম। আর এখানে গলার যে লকেট থাকে, একটা আমার মেয়ের জন্য আর একটা আমার জন্য নিয়ে এসেছিলাম। তো এখানে লিপগ্লস আর লিপস্টিকটা এনেছি। লিপস্টিকের কালার আমার মন মতো হয় না দেখে আমি কখনো আনি না, তো এটা আমার মন মতো হয়েছিল তাই এনেছি। আর এখানে একটা ব্রেসলেট আর কয়েকটা আংটি এনেছি। আর আমি কিন্তু আংটি পরতে খুবই পছন্দ করি, যার কারণে আমি যখনই শপে যাই আংটি থাকা সত্ত্বেও আমি আংটি আনি। তো যাই হোক, আংটিগুলো কেমন হয়েছে। আর এখানে ছোটো ছোটো কিছু হেয়ার ক্লিপ এনেছিলাম। আর এই যে হেয়ার ব্যান্ডটা দেখছেন, ক্লিপ আমার মেয়ের জন্য। আর একটা পেন্সিল লিপস্টিক না কি বলে ওইটা এনেছি। তো যাই হোক, এই তো সামান্য কিছু আমার ঈদের কসমেটিক্সের শপিং। আর আমার হাজব্যান্ড অলরেডি আমার জন্য ঢাকা থেকে নিয়ে এসেছিলেন। যারা আগের ভিডিও দেখেছেন তারা হয়তো দেখেছেন, এই যে ডায়মন্ড কাট সেটগুলা, ওইগুলা নিয়ে এসেছেন উনি। তো যাই হোক, তাড়াহুড়ো করে কথাবার্তা বলতে গিয়ে অনেক সময় ভুলভ্রান্তি হয়ে যেতে পারে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটা এখানে ওড়না দেখাচ্ছি, খুবই সুন্দর কালারের, তো হলুদ, একটু মাস্টার ইয়েলো কালারের মধ্যে একটা, আর একটা অ্যাশ কালারের মধ্যে। তো যাই হোক, এইগুলো কিন্তু আমাদের দোকানেরই। তো মাইশা ফ্যাশন মিতালি ম্যানশনে গেলে আপনারা এই যে ফতুয়ার মতো যে টপসগুলো আছে, শর্ট টপস, এগুলো পেয়ে যাবেন। আর এখানে আপনাদের সাথে শেয়ার করছি খুবই আরামদায়ক প্লাজো। তো এই প্লাজোগুলো আপনারা আমাদের শপে পেয়ে যাবেন, চাইলে আপনারা গিয়ে আনতে পারেন। এখানে একটা নেকাবও আমি এনেছিলাম।
তো এখন আমি শেয়ার করব আমার শাশুড়ির জন্য আমরা কি নিয়ে এসেছি। তো উনি আসলে ভারী কাপড় চোপড় পছন্দ করেন না, উনি সবসময় মানে পাতলা কাপড় ইউজ করেন। তো ভারী কাপড় ওনার পরতেও কষ্ট, ধুতেও কষ্ট, তাই উনি ভারী কাপড় পরেন না। তো এখানে আম্মার জন্য একটা ভালো একটা মডেলের শাড়ি, নতুন মডেলের শাড়ি এনেছি। এটা আমার পছন্দেরই, আমি পছন্দ করেছিলাম। তো শাড়িটা কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। আর কতটুকু মানে পাতলা আপনারা দেখেই বুঝবেন। আর কাপড়ের যে কোয়ালিটি, কাপড়ের যে ফিনিশিং, মানে কাজের কতটুকু সুন্দর আপনারা হয়তো ভিডিওতে বুঝতেই পারছেন। আর নিচের দিকে যে সেলাই করে দিয়েছে ওইটা আবার সুন্দর করে দিয়েছে, যাতে আর মানে অসুবিধা হয় না পরতে। তো কাপড়টা খুবই সুন্দর, আর কালারটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে না, কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, এরপরে আমি আমার হাজব্যান্ডের যে শপিং ওগুলা শেয়ার করব। উনি কি কি কিনলেন ঈদের সময়। উনি আসলে কিনতে চান না, তো আমি ঘ্যান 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 করি, তুমি কেন কিনো না, কেন কিনো না। তো লাস্টে দেখা যায় উনি নিয়ে আসেন। তো এই তো আমার হাজব্যান্ডের কেনাকাটা। তো উনি যা যা কিনেছেন তাই আপনাদের সাথে শেয়ার করেছি। উনি বেশি মানে টি শার্ট ইউজ করেন, তো এগুলা অনেক পছন্দ। আর কিছু জিন্সের শার্ট নিয়েছেন, আর প্যান্ট আর ক্যাপ। আর এখানে একটা শু নিয়েছেন, খুবই সুন্দর। শুটা দেখুন অনেকটাই সুন্দর, ভালোই লেগেছে দেখতে। আসলে ছেলেদের এত সব বোঝা যায় না, আমার যেটা পছন্দ হয় ওনার ওইটা পছন্দ হয় না। তো ওরা যা পছন্দ করে তাই পরে, আমাদের কথা ওরা তো আর শুনবে না। তো যাই হোক, আমরা তো অনেক জিনিস আছে যে আমাদের পছন্দে আমরা পরি। আর এখানে একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন সাদার মধ্যে, আর এমব্রয়ডারিটা কত সুন্দর। তো এটা আমার ভাসুর, বড় ভাসুর আমার হাজব্যান্ডকে গিফট করেছেন। তো পাঞ্জাবিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খুবই সুন্দর পাঞ্জাবিটা। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের মানে ঈদের শপিং। তো এখানে আমার মেয়ের আরও কিছু শপিং আপনাদের সাথে শেয়ার করব। তো ঝটপট সব কিছু শেয়ার করছি। আমি যদি মানে করেন একটু সময় নিয়ে আপনাদের সাথে শেয়ার করি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। অনেক আপুরা পছন্দ করেন না এত লং ভিডিও। তো যাই হোক, এখানে একটা ড্রেস দেখতে পাচ্ছেন, তিনটা, ওই তিনটা যারা কিনে এনেছেন। তো এগুলার এমব্রয়ডারি কাজ আর কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো। যেহেতু গরম চলে এসেছে সেহেতু এই কাপড়গুলা আরামদায়ক। আর এটার দাম প্রায় 550 টাকা হয়েছে। তো এখানে আরেকটা ড্রেস আছে একটু সিল্কের মধ্যে, আর এখানে একটা মানে ফতুয়ার মতো, তো ওইটাও নিয়ে এসেছিলেন। এটার কাপড়ও খুবই কোয়ালিটি ভালো। তো এগুলা কিন্তু কিনে নিয়ে এসেছিলেন বেবি শপ থেকে ওর আব্বু। তো তিনটা কাপড়ই আমার কাছে ভালো লেগেছে, তিনটা ড্রেসই। আর এখানে আরও তিনটা ফ্রক দেখতে পাচ্ছি, সরি চারটা ফ্রক দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের শপের।
আমাদের শপটা হচ্ছে মিতালি ম্যানশন মাইশা ফ্যাশন। ওইখানে প্রথম দোকানটাই আমাদের, হাতের ডান পাশে কাপড়ের দোকান। তো আপনারা চাইলে ওখান থেকে বাচ্চাদের জিনিসও নিয়ে আসতে পারেন। আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো আপনারা যখন গিয়ে দেখবেন তখন বুঝতে পারবেন খুবই ভালো মানের কাপড়। তো আপনাদের কাছে কেমন লাগছে আমার মেয়ের কাপড় চোপড়ে মানে যে কালেকশনগুলা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের বাচ্চাদের জন্য কি ঈদের কেনাকাটা করে ফেলেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আমি যে প্লাজো থাকে, মেয়েদের প্যান্ট থাকে, তো কাবুলি স্টাইলে একটা প্যান্ট আমার খুবই ভালো লেগেছে। আর প্লাজোর স্টাইলেও এনেছেন কয়েকটা। তো এখানে আমি ভাঁজ করে করে আপনাদের দেখাচ্ছি, এত বেশি প্লেস নেই যে সবগুলা দেখাবো যে করে। আর এখানে কিছু হাফ প্যান্ট নিয়ে এসেছিলেন, আর ওর যে cream, lotion, body wash, powder লাগে ওইগুলা। আর এখানে জুতার ক্লিপ ব্যান্ড ওর বাবা দিয়েছেন, মানে ওর চাচা দিয়েছেন। আর এখানে আরেকটা জুতা দেখতে পাচ্ছেন, ওইটা ওর আব্বু মানে কালকে নিয়ে এসেছিলেন। তো জুতাটা রাফ ইউজ করার জন্য খুবই ভালো, অলরেডিও পরা শুরু করে দিয়েছে। আর জুতার কালারটাও আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তো এখানে আমি অনলাইন থেকে কিছু ড্রেস ওটা দুইটা ড্রেস অর্ডার করেছিলাম ঈদের আগে। তো ড্রেসগুলো কিন্তু তাঁতের আর খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো। তো এগুলো আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম আমার দুই জায়ের জন্য, কিন্তু ওইগুলো এখনও আসেনি। তো চাইছিলাম আমরা একরকম পরবো ঈদে, তো আর কি আর করা। এটা হচ্ছে আমার ঈদের কাপড়। তো আমার ঈদের কাপড়টা আমি আপনাদের সাথে ঈদের দিন শেয়ার করব, আজকে আর করলাম না। তো দেখতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। আর এখানে কিছু টাকা দেখছেন, সেগুলো আমি গিফট করব। তো কাকে গিফট করব? আমার হাজব্যান্ডকে গিফট করব। উনি সব সময় আমাদেরকে দামি দামি কাপড় চোপড় মানে জুয়েলারি সব কিনে দেন। ঈদের সময় আসলে দেখা যায়, এমনিতেও দেন সারা বছর। তো ওনাকে কিছু দেওয়া হয় না, তো ভাবলাম ওনাকে দেওয়া হয় বলতে মনে করেন যে এত এক্সপেন্সিভ কিছু দেই না। তো এবার ভাবছিলাম ওনাকে কিছু একটা ভালো নিয়ে দিব। তো আর যাওয়া হয়নি বাইরে। তো এখন মনে করেন যে এই টাকা যখন দিব একটু মানে ভালো করে দেই ওনাকে, প্রেজেন্টেশনটা ভালো হোক। তো এখানে আমি একটা মার্কার দিয়ে ওনার জন্য একটা খাম পেয়েছিলাম, ওই খামের মধ্যে টাকা ভরে এখানে সুন্দর করে লিখে দিয়েছি। আপনারা পড়তে পারছেন হয়তো কি লিখেছি। আপনারা ওনার রিয়েকশন দেখুন।
তোমার গিফট দেখো কইলা কত টাকা। বউ না হানে।
কিতাব আব্বু
ওটা না ফ্লাওয়ার্স, ইয়ে ফ্লাওয়ার।
আমার সাথে আসলাম তা দিছি আর তারে দিলাম আরো বেশি, সত্যি কথা।
আচ্ছা, রাখি দেবো না।
না রাখতাম তুমি বুন্দি পাঞ্জাবি বা একটা শার্ট তুমি আমরা লাগে সব সময় আনো, কিছু দেই না তোমার কোনোদিনও।
আচ্ছা, হয়েছে, ধন্যবাদ।
তো ওনার চাওয়া দেখে হয়তো বুঝতেই পারছেন উনি কতটা নার্ভাস আর অবাক হয়ে গেছেন আর খুশিও হয়েছেন অনেকটা। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।